সেন্ট মার্টিন চলে গেছে, এবার ঢাকাও চলে যাবে। কুখ্যাত রাজাকার মহিবুল হাসানের মেয়ে রেজওয়ানা হাসান এর চোখ পড়েছে এবার ঢাকার দিকে। আগামীকাল হয়তো সিলেটের দিকে তার চোখ পড়বে, তারপরে চট্টগ্রামের দিকে চোখ পড়বে। শুনুন তার বক্তব্য।
ঢাকাতে আর বেশি লোক আসতে দেওয়া সম্ভব না। আপনি এত লোকের ভার তো ঢাকা নিতে পারবে না। আপনি যতই ট্রাফিক সিস্টেম আধুনিক আধুনিক করেন, যাই করেন না কেন, এত লোকের ভার আসলে এই নগরীটা নিতে পারছে না।
এই রাজাকারের মেয়ে রেজওয়ানা সে সেন্ট মার্টিনে যাওয়া বন্ধ করে দিয়েছে, পরিবেশ সংস্কারের নামে সেন্ট মার্টিনে যাওয়া বন্ধ করে দিয়েছে। এবার তার চোখ পড়েছে ঢাকায়। আগামীকাল তার চোখ পড়বে সিলেটে, চট্টগ্রামে এবং প্রতিটা জায়গায়। প্রথমে সেন্ট মার্টিনের দিকে টার্গেট করেছিল, এখন ঢাকার দিকে টার্গেট করেছে। বলতেছে ঢাকায় নাকি মানুষ যাওয়া কমাতে হবে। কেন? এই রেজওয়ানার বাপ উনিশশো সত্তর সালে পাকিস্তানের পক্ষে নির্বাচন করেছিল এবং উনিশশো একাত্তর সালে সে হত্যা, লুণ্ঠন, ধর্ষণ সহ
যত ধরনের মানবতা বিরোধী অপরাধ আছে সে সবকিছু করেছে।
দেশ স্বাধীনের পর এই মহিবুল হাসান আত্মগোপনে চলে যায় এবং উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পর সে আবার বের হয়ে আসে। সুতরাং এই রাজাকারের মেয়ে যখন ক্ষমতায় আছে, সে বাংলাদেশকে আর বাংলাদেশ রাখবে না। তার বাপ যেভাবে পাকিস্তানের পক্ষে লড়াই করে গিয়েছিল, এই রাজাকারের মেয়ে রেজওয়ানা এবার সেই বাপের উদ্দেশ্য সার্ভ করার জন্যই ক্ষমতায় আসছে।